বাড়ি থেকে পাঁচিল টপকে পালাতে গিয়েও শেষ রক্ষা হলো না, অবশেষে গ্রেপ্তার হেভি ওয়েট তৃণমূল নেতা। পাতাল খুঁড়ে বের করে নিয়ে এলো তৃণমূল নেতাকে গোয়েন্দা দপ্তর। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, তৃণমূল নেতার গ্রেপ্তারির খবর সামনে আসতেই রীতিমতো হইচই পড়ে গেছে একেবারে গোটা রাজ্যে। ফের অস্বস্তিতে কালীঘাট। এবার একেবারে মেন উইকেটের পতন। তৃণমূল নেতার বিরুদ্ধে উঠেছিল একাধিক বিস্ফোরক অভিযোগ, এমনকি খুনের অভিযোগ। এমনিতেই বিভিন্ন অভিযোগে বিভিন্ন দুর্নীতিকাণ্ডে হইচই একেবারে গোটা রাজ্যে। বিভিন্ন দুর্নীতিকাণ্ডে কাঠগোড়ায় শাসক দল তৃণমূল কংগ্রেস। শাসক দলের একাধিক নেতা, মন্ত্রী, বিধায়ক নিয়োগ দুর্নীতিকাণ্ডে গেছেন জেলে। অনুব্রত মণ্ডল থেকে শুরু করে জ্যোতিপ্রিয় মল্লিকরাও গেছেন জেলে, একজন গরু পাচার মামলায়, একজন রেশন দুর্নীতিকাণ্ডে। তবে একে একে সব জামিন পেলেও এখনও পর্যন্ত কিন্তু তদন্ত চলছে এবং প্রাক্তন শিক্ষামন্ত্রী পার্থ চ্যাটার্জি এখনও পর্যন্ত জেলে রয়েছেন, এখনও ছাড়া পাননি তিনি জেল থেকে। শিক্ষা দপ্তরের একাধিক কর্তা রয়েছেন জেলে। ঠিক সেই মুহূর্তে কিন্তু আবারও বড় সড় উইকেটের পতন। তার মধ্যেই এসএসসি চাকরি বাতিল এবং মুর্শিদাবাদ কাণ্ড সহ একাধিক ইস্যুতে যখন শোরগোল, একেবারে অস্বস্তিতে চাপে শাসক দল, ঠিক সেই মুহূর্তে এবার বাড়ি থেকে পালিয়েও শেষ রক্ষা হলো না তৃণমূল নেতার। তৃণমূল নেতাকে গ্রেপ্তার করল গোয়েন্দা দপ্তর। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, খুন হয়েছেন তৃণমূল নেতা। সেই খুনে অভিযুক্তের খোঁজ দিতে পারলেই দু লক্ষ টাকা পুরস্কার ঘোষণা পুলিশের, গোয়েন্দা দপ্তরের। অবশেষে মালদহে খুন তৃণমূল নেতা দুলাল সরকারের খুনে অন্যতম অভিযুক্ত কৃষ্ণ রজককে গ্রেপ্তার করল পুলিশ। এলাকায় তৃণমূল কর্মী হিসাবে চিহ্নিত তিনি। তৃণমূল নেতা খুনের প্রায় চার মাস পর তাকে গ্রেপ্তার করা হলো। অবশেষে অবশেষে বড় সাফল্য রাজ্য পুলিশের। অবশেষে চার মাস পর তাকে গ্রেপ্তার করা হলো। বাড়ি থেকে পালিয়ে গা ঢাকা দিয়েও শেষ রক্ষা হলো না। অবশেষে হাতে নাতে পাকড়াও তৃণমূল নেতা। যদিও এখনও আরও একজন পলাতক। গত দোসরা জানুয়ারি তৃণমূলের জেলা সহসভাপতি তথা ইংরেজবাজার পুরসভার কাউন্সিলর দুলাল সরকারকে খুন করা হয়। মোটর বাইকে এসে তাকে গুলি করে দুষ্কৃতীরা। ওই খুনে অন্যতম অভিযুক্ত বছর তিরিশের কৃষ্ণ রজক। তিনি এলাকায় তৃণমূল নেতা হিসাবে পরিচিত। অন্য এক অভিযুক্ত হল বছর একত্রিশের বাবলু যাদব। এই দুজনের মধ্যে দুজনের জন্যই দু লক্ষ টাকা পুরস্কার ঘোষণা করেছিল পুলিশ। পুরস্কার ঘোষণা করে সোশ্যাল মিডিয়ায় পোস্টও করে জেলা পুলিশ। সেখানে বলা হয়, কৃষ্ণ রজকের গ্রেপ্তারির ক্ষেত্রে তথ্য দিতে পারলে দু লক্ষ টাকা পুরস্কার দেওয়া হবে। তথ্যদাতার পরিচয় গোপন রাখা হবে বলে জানায় পুলিশ। সোশ্যাল মিডিয়ায় পোস্ট করেছিল পুলিশ। প্রায় চার মাস পর অবশেষে ধরা পড়ল কৃষ্ণ রজক। বিহারের কাটিহার থেকে জেলা পুলিশের একটি টিম তাকে গ্রেপ্তার করে। তবে এখনও পলাতক বাবলু যাদব। কৃষ্ণ রজক গ্রেপ্তার হওয়ার পর দুলাল সরকার খুনে মোট ধৃতের সংখ্যা দাঁড়ালো আট জন। ধৃত রজকের তৃণমূল নেতা হিসাবে পরিচয় নিয়ে মালদহ জেলা তৃণমূলের মুখপাত্র আশিস কুণ্ডু বলেন, অপরাধীর কোনো রং হয় না, দল হয় না। দুলালদাকে খুনের নিন্দা জানিয়েছেন সবাই। মালদা পুলিশ অভিযুক্তকে গ্রেপ্তার করেছে। যে দুজন অধরা ছিল তার মধ্যে একজনকে ধরেছে। বাংলায় আইনের শাসন সুপ্রতিষ্ঠিত রয়েছে বলেই দুষ্কৃতীরা ধরা পড়ে। কে কোন দল করে এটা বিচার্য বিষয় নয়। পুলিশি ব্যবস্থার ক্ষেত্রে কাজ করে না, তাই অপরাধীরা এখানে সাজা পায়। কৃষ্ণ রজকের গ্রেপ্তারিতে এবার কি সামনে আসবে খুনের আসল কারণ, মূল চক্রী কে, সেই প্রশ্নের কি উত্তর এবার পাওয়া যাবে? কার নির্দেশে খুন করা হলো কৃষ্ণ রজককে? এই খুনের নেপথ্যে জড়িত কে বা কারা? সেই মেন মাথাদের নাম কি সামনে আসবে? এই প্রশ্নগুলি কিন্তু উঠতে শুরু করে দিয়েছে। এদিন কৃষ্ণ রজককে মালদা জেলা আদালতে তোলা হয়েছে বলে জানা যাচ্ছে। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, বাড়ি থেকে পালিয়েও শেষ রক্ষা হলো না। চার মাস পর অবশেষে গ্রেপ্তার হলেন তৃণমূল নেতা কৃষ্ণ রজক। আরেক তৃণমূলের দোর্দণ্ডপ্রতাপ নেতা দুলাল সরকার খুনে অন্যতম অভিযুক্ত কৃষ্ণ রজক বিহারে গা ঢাকা দিয়েছিলেন। বিহারের কাটিহার থেকে তাকে গ্রেপ্তার করে আনলো পুলিশের একটি দল, গোয়েন্দা বিভাগ। বড়সড় সাফল্য রাজ্য পুলিশের। ইতিমধ্যেই কৃষ্ণ রজক এবং বাবলু যাদবকে ধরতে পারলে, ধরে দিতে পারলে, তাদের গ্রেপ্তারিতে সাহায্য করলে, খবর দিতে পারলে একেবারে দু লক্ষ টাকা পুরস্কার ঘোষণা করেছিল পুলিশ আধিকারিকরা, গোয়েন্দা দপ্তর। অবশেষে চার মাস পর খোঁজ মিলল কৃষ্ণ রজকের, কিন্তু বাবলু যাদব এখনও পলাতক। কোথায় আছে বাবলু যাদব? কৃষ্ণ রজককে জিজ্ঞাসাবাদ করে কি সেই তথ্য পাবে পুলিশ? এবং এই ঘটনায়, এই খুনের ঘটনায় মূলত কারা কারা জড়িত, কোন কোন মাথারা জড়িত এই খুনের ঘটনায়, তাদের নাম কি এবার সামনে আসবে? এবার কি সোর্সের মধ্যে থেকে ভূত বেরিয়ে আসবে? কারণ তৃণমূলের মধ্যেই একাধিক গোষ্ঠী দ্বন্দ্ব কিন্তু লেগেই আছে গোটা রাজ্য জুড়ে।
এক গোষ্ঠী আর এক গোষ্ঠীর বিরুদ্ধে রীতিমতো সোচ্চার গোটা রাজ্যে। তৃণমূলের হাই কমান্ডের মধ্যেও কিন্তু গোষ্ঠীদ্বন্দ্বের জেরবার। যেখানে দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচন আসন্ন, এই দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনের লক্ষ্যে সমস্ত রাজনৈতিক দল ইতিমধ্যেই ঝাঁপিয়ে পড়েছে। তৃণমূল কংগ্রেস, তৃণমূলের সর্বময় নেত্রী মমতা ব্যানার্জি এবং তৃণমূলের second in command Abhishek Banerjee, তারা সুর বেঁধে দিয়েছেন বিধানসভা নির্বাচনের লক্ষ্যে। ঠিক সেই মুহূর্তে দলের আবারও কিন্তু অস্বস্তি বাড়িয়ে ফের ফের কিন্তু গ্রেপ্তার হলেন এক তৃণমূল নেতা। তবে তাকে দীর্ঘদিন ধরে খুঁজছিল, জানুয়ারি মাস থেকে খুঁজছিল রাজ্য পুলিশ গোয়েন্দা দপ্তর। এবার এই তৃণমূল নেতা দুলাল সরকার খুনে অবশেষে গ্রেপ্তার হলো শেষমেশ আট জন। এখনও একজন বাবলু যাদব পলাতক। ঠিক কী কারণে হত্যা করা হলো দুলাল সরকারকে? কোনো ভাগ বটোয়ারা নিয়ে কি কোনো দ্বন্দ্ব, নাকি গোষ্ঠী দ্বন্দ্ব, নাকি পুরনো কোনো শত্রুতা? কি বলবেন বন্ধুরা, কি কারণে খুন করা হয়েছিল দুলাল সরকারকে? এই যে অপরাধী ধরা পড়লেন, একে জেরা করে কি সেই তথ্য বেরিয়ে আসবে? কৃষ্ণ রজককে চেপে ধরলে কি মেন মাথাদের নাম সামনে আসবে? এর মধ্যে কি জড়িয়ে আছে আরো বড় কোনো মাথা, বড় কোনো নেতার ষড়যন্ত্রে কি খুন হতে হয়েছিল বাবলু যাদব এবং কৃষ্ণ রজক কি সেই খুনে জড়িত? দুলাল সরকার খুনে আর কোন মাথারা জড়িত? তাদের নাম কি প্রকাশ্যে আসছে আগামী দিনে? আগামী দিনে কি বড় সড় বোমা ফাটতেও চলেছে? পুলিশি তদন্তে কি হতে চলেছে আগামী দিনে, সেদিকেই চোখ থাকবে গোটা রাজ্যের।